Anondo bd তে আপনাদের স্বাগতম। নিজের নব্বই বছরের মাকে ভাড়া করা গুন্ডা দিয়ে রাস্তায় ফেলে দিল ছেলে। দুপুর দেড়টা, একটি গাড়ি থেকে টেনে এক বৃদ্ধাকে নামানোর চেষ্টা চলছে। তা দেখে পদচলিত মানুষ দাঁড়িয়ে পড়েন রাস্তায়। গাড়ি থেকে জোর করে বছর নব্বইয়ের ওই বৃদ্ধাকে নামিয়ে দেওয়া হয়। ছুঁড়ে ফেলা হয় তিনটি জামাকাপড়ের পুটলি। এরপরেই গাড়ি নিয়ে বেরিয়ে যায় আগন্তুকেরা। মঙ্গলবার দুপুরে বসিরহাটের আবুদয়ান রোডে এই ঘটনায় ক্ষোভে ফেটে পড়েন এলাকার মানুষ। পুলিশ জানিয়েছে, ওই বৃদ্ধার নাম অবলা আচার্য। তিনি বনগাঁর আরামডাঙ্গা গ্রামে বড় ছেলে প্রভাত আচার্যের কাছে থাকতেন। বড় ছেলে ও বৌমা তাকে বাড়ি থেকে বার করে দেয় বলে অভিযোগ। এক মহিলা সহ দুজনের সঙ্গে তাকে একটি গাড়িতে তুলে বসিরহাটে পাঠিয়ে দেওয়া হয় বলে ওই বৃদ্ধা পুলিশকে জানিয়েছেন। তার ছেলে ভাড়া করা দুষ্কৃতকারীরা তাকে এভাবে রাস্তায় ফেলে দেয় বলে অভিযোগ। বসিরহাট থানার আইসি দেবাশিস চক্রবর্তীর নেতৃত্বে একটি দল ওই বৃদ্ধাকে উদ্ধার করে বসিরহাট জেলা হাসপাতালে ভর্তি করেন। পুলিশ জানিয়েছে, কেন একজন বৃদ্ধাকে রাস্তার পাশে ফেলে রাখা হলো এই বিষয়ে জানতে মহিলার ছেলে ও মেয়ের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হচ্ছে। তারপর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। যার বাড়ির সামনে ফেলে যাওয়া হয় অবলা দেবীকে, সেই মুনমুন বন্দ্যোপাধ্যায় সম্পর্কে ওই বৃদ্ধার আত্মীয়। মুনমুন দেবীর কথায়, আমার বাড়িতে কেউ নেই, সকলেই বেঙ্গালুরুতে থাকে। সন্তানকে নিয়ে আছি। ওই বৃদ্ধাকে বাড়ির সামনে রাস্তায় ফেলে দিয়ে ওরা আমার কাছে তিন হাজার টাকা চায়। তা দিতে অস্বীকার করায় আমাকে ধাক্কা মেরে ফেলে দিয়ে পালিয়ে যায়। বৃদ্ধার সন্তানদের দৃষ্টান্তমূলক শাস্তি চান জয়ন্ত কুণ্ড, কল্পনা বিশ্বাস, সুধীর সরকারের মতো স্থানীয় মানুষজন। ওই দিন হাসপাতালের পথে বৃদ্ধা বলেন, সাত সন্তান থাকায় স্বামীর মৃত্যুর পরে মনে হয়েছিল আমার কখনো কোনো অসুবিধাই থাকবে না, কিন্তু এখন বুঝতে পারছি কত ভুল করেছিলাম। বৃদ্ধার আফসোস, ছেলেদের বাবা বিপুল টাকা পয়সা রেখে গিয়েছেন, তারপরেও ছেলেদের সংসারে থাকতে গিয়ে এই হাল হয়েছে তার। অবলা দেবীর দুই ছেলের মোবাইল বন্ধ ছিল, যোগাযোগ করা সম্ভব হয়নি।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এরপর বেল বাটনে প্রেস করুন। Anondo bd র সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।